Hello friends, welcome to my channel. তো আজকে আমরা বানাবো bhat karela pur। তার জন্য আমাদের একটা কড়াইতে জল দিয়ে ভাত করলাগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ভাত করলাগুলো মধ্যখান থেকে আমি কেটে নিয়েছি। সেদ্ধ বসিয়ে আমরা একটা পেস্ট রেডি করব, যেখানে আমরা সরষে, কিছু রসুন আর লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্টটাকে আমরা শিল নোড়াতে বেটে নেব। বাটার পর আমাদের কাঁকরোলটা সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নেব। তাই তার জন্য একটা চাকুর সাহায্যে আমরা এটাকে ভালোভাবে চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা। এবার আমরা এটাকে ভালোভাবে নামিয়ে একটা প্লেটে একটা চামচের সাহায্যে আমরা তার ভিতর থেকে সিডসগুলোকে বার করে নেব। সিডসগুলোকে খুব সাবধানে বার করতে হবে, কারণ ভাত করলাটা পুরোপুরি সিদ্ধ আছে, এটা ভাঙ্গার চান্স থাকে। তো দেখুন আমার ভাত করলাগুলো বার করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভালোভাবে আমরা ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভাজতে হবে। এরপর এটাতে বেটে রাখা পেস্টটা আমরা, সর্ষের পেস্টটা আমরা অ্যাড করে দেব। এটাকেও ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। তারপর এক এক করে নুন, হলুদ দিয়ে আমরা ভালোভাবে এটাকে ভেজে নেব। এরপর আমরা যে ভাত করলার সিডসটা রেখেছিলাম সেটা আমরা এটার সাথে মিলিয়ে নিয়ে নেব। এখন এগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে ঢেলে পুরগুলো ভাত করলাতে ভরে নেব। তো দেখুন আমরা কীরকমভাবে ভরছি। চামচের সাহায্যে একটা পুরগুলোতে সুন্দরভাবে ভরে নিতে হবে। তো আমার ভাত করলা পুরগুলো ভরা হয়ে গেছে। এখন একটা বেসনের একটা পেস্ট রেডি করব। তার জন্য আমাদের লাগবে সুজি। 1 চামচ সুজি ব্যবহার করেছি আর 2 চামচ বেসনের মধ্যে হলুদ গুঁড়ো, কালো জিরা, জোয়ান আর লবণ দিয়ে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিতে হবে আমাদেরকে। আর নুনটা আপনারা স্বাদ মতন দেবেন। এরপর এক এক করে আমরা পুরগুলোকে ভেজে নেব। তো দেখুন ফ্রেন্ডস, আমার পুরগুলো ভাজা হয়ে গেছে। এই পুরগুলোকে আপনারা গরম গরম ভাতের সাথে ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। দুর্দান্ত recipe একটা। আপনারা গরম গরম ভাতের সাথে এটা ট্রাই করে দেখেন, অসাধারণ খেতে লাগে। আপনাদের যদি আমার recipe টা ভালো লেগেছে লাইক নিশ্চয়ই করবেন। Thank you for watching.